মিঠুদা, দেবক কথা বলছি Channel Hindustan থেকে।
হ্যাঁ বলো।
দাদা, আপনি জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের কি পরিস্থিতি? বাংলাদেশের ছাত্র আন্দোলন, তারপরে তার ফলশ্রুতি হিসেবে একটা অন্য রকমের সরকার, যে সরকারের এখনো আইনের স্বীকৃতি নেই বলেই খবর।
হুম
তারপরে যেটা হলো একটা হিন্দু নিধন, কিংবা বলা যায় যে একটা সাধারণ মানুষের একটা সেকশন অফ কমন পিপল, তাদের উপরে অত্যাচার, এবং শেষ পর্যন্ত চিন্ময় প্রভুর গ্রেফতার নিয়ে আজকে মানে আলোড়িত হচ্ছে বাংলাদেশ, এবং এদেশেও তার অবশ্যই তার প্রভাব পড়েছে।
হুম হুম
আপনার কাছে প্রশ্ন মিঠুদা, প্রথম প্রশ্ন সেটা হচ্ছে এই যে আজকে যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এটা হাইপোথেটিক্যালি ভেবে বলছি আমি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী হতেন, তাহলে এই বিষয়টা উনি কিভাবে ডিল করতেন?
হুম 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 ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি আজকে ইন্দিরা গান্ধী হতেন তাহলে বাংলাদেশে হাসিনার অপসারণই ঘটতো না। তার কারণ হচ্ছে যে বাংলাদেশের যে পরিণতি, সেটা যতটা হাসিনার ব্যর্থতা তার চেয়ে বেশি আমাদের কূটনৈতিক ব্যর্থতা, ভারতবর্ষের কূটনৈতিক ব্যর্থতা। আমরা যদি হাসিনাকে সতর্ক করতে পারতাম যে তোমার সামনে একটা বড় বিপদ আসছে, এবং যদি আমরা তাকে এটা বোঝাতে পারতাম যে নির্বাচনটাতে যে কোনোভাবে বিএনপিকে সঙ্গে নিয়ে নির্বাচনটা করো যাতে তার বৈধতা নিয়ে কেউ প্রশ্ন না তোলে, তাহলে আজকে এই করুণ পরিণতি কিন্তু বাংলাদেশে ঘটে না। এবং ছাত্র আন্দোলনটা তো একটা অজুহাত, একটা ক্যামোফ্লেজ। অ্যাকচুয়ালি একটা শক্তি সংগঠিত হচ্ছিল অনেকদিন ধরে, সেখানে তোমার ছাত্রদেরকে না হলে পরে ছাত্র আন্দোলনের জেনেসিসটা কি? ছাত্র আন্দোলনের জেনেসিস হচ্ছে কোটা বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলন।
হুম হুম
যে কোটা যে কোটা তোমার কি বলে নির্ধারিত করা ছিল দু হাজার আঠেরো সালে, সেই কোটা কিন্তু আওয়ামী লীগের সরকার, হাসিনার সরকার আগেই কিন্তু খারিজ করে দিয়েছিল। কিন্তু দু হাজার আঠেরো সালে বাংলাদেশের হাইকোর্ট সেটাকে আবার রেস্টোর করে এবং তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া এবং সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত যাতে দ্রুত আসে তার জন্য তারিখ এগিয়ে নিয়ে আসা, অর্থাৎ এই ইস্যুতে সরকার সব রকম উদ্যোগ নিয়েছে।
হুম
তা সত্ত্বেও কিন্তু আন্দোলন স্তিমিত হয়নি, আন্দোলন আরও তীব্র হয়েছে। অর্থাৎ আন্দোলনটা একটা ক্যামোফ্লেজ, একটা বাহানা। আসলে এটা ছিল হচ্ছে এই সরকারকে অপসারণ করতেই হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে তিন তিনটে নির্বাচন তোমার কি বলে এক অর্থে বিরোধীহীন নির্বাচন হওয়ার ফলে সেই নির্বাচনের সেই সরকারের যে ক্রেডিবিলিটি, সেই সরকারের যে গ্রহণযোগ্যতা, সেটা স্বাভাবিকভাবেই অনেক হ্রাস পেয়েছিল।
হ্যাঁ
ফলে একটা ভালনারেবল সিচুয়েশন ছিলই, ফলে আঘাত করে করে তাকে ভাঙতে অসুবিধা হয়নি।
হুম
কিন্তু আমরা একটা একমাত্র প্রতিবেশী দেশ যে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, শুধু তাই নয়, আমার সাথে ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, যাতায়াত সব রকম একটা সহযোগিতার বাতাবরণে একটার পর একটা পদক্ষেপ নেওয়া হচ্ছিল, সেই ব্যবস্থাটা একদম চুরমার হয়ে গেল।
হুম
তো সেটা আমরা কেন আমরা কেন বুঝতে পারলাম না এটা ঘটতে যাচ্ছে? আমার তো গোয়েন্দা, আমার তো ইন্টেলিজেন্স এজেন্সি বাংলাদেশের চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি পুরনো, অনেক বেশি দক্ষ।
হুম।
আমরা এই জায়গাটাতে তাকে কেন সতর্ক করতে পারলাম না? আজকে হাসিনাকে তুমি এখানে আশ্রয় দিয়েছো, কিন্তু আশ্রয় চাওয়ারই প্রয়োজন ছিল না, সে তার ক্ষমতাতেই থাকতে পারতো। দ্বিতীয় কথা হচ্ছে আজকে তোমার কি বলে যে সরকারটা ক্ষমতায় এসছে বা যে সরকারটা ক্ষমতায় বসে আছে, সেই সরকারের বৈধতা কি?
হুম।
সেই সরকার তো কোনো নির্বাচিত হয়ে আসা সরকার নয়।
হুম।
এবং আজকে তোমার কি বলে যিনি মুখ্য উপদেষ্টা, যিনি মুখ্য, আমার এখনো হাসিনার একটা ইন্টারভিউ মনে আছে যে উনি নিজে বলেছিলেন যে ওর গ্রামীণ ব্যাংক যখন প্রায় দেউলিয়া হতে বসেছে, তখন সরকার ওকে চারশো কোটি টাকা দিয়ে ওর ব্যাংককে বাঁচিয়েছে।
হ্যাঁ। হুম।
এবং ও তোমার কি বলে রিটায়ারমেন্টের অবসর নেওয়ার বয়স হয়ে যাওয়ার পরেও ও এমডি হয়ে বসেছিল, পঁচাত্তর বছর বয়স পর্যন্ত এমডি হয়ে বসেছিল।
হুম।
বাংলাদেশের যদি বিভিন্ন ইউটিউবের খবর মানে যদি ওয়াচ করো, লক্ষ্য করো, তাহলে দেখবে অনেকেই কিন্তু বলছে যে একটা সুদখোর ক্ষমতার শীর্ষে বসে আছে।
হ্যাঁ।
অর্থাৎ যে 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 বিষয়টাকে সামনে রেখে ও নোবেল পুরস্কার, সেই প্রদীপের নিচে কিন্তু অনেক অন্ধকার আছে, সেই প্রদীপের নিচে অনেক অন্ধকার আছে, সেটা আজকে হয়তো আলোচনায় আসছে না, কিন্তু নিশ্চয়ই একটা সময় আসবে যখন সমস্ত সত্য উন্মোচিত হবে।
হুম।
এবং আজকে একইভাবে কিন্তু বিএনপি, যেটা আরেকটা স্বীকৃত রাজনৈতিক দল, প্রধান বিরোধী দল, তারাও কিন্তু ধীরে ধীরে এই ব্যবস্থার উপরে আস্থা হারাচ্ছে এবং তারাও খুব অস্বস্তিতে আছে যে কবে নির্বাচন হবে, হ্যাঁ না?
হুম। হুম।
এবং সেখানে ইউনূস যে ইশারা করছেন, যে ইঙ্গিত দিচ্ছেন, তাদের মনে হচ্ছে যে অদূর ভবিষ্যতে বাংলাদেশে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু যাই হোক, সেটা বাংলাদেশে এগুলো আভ্যন্তরীণ ব্যাপার।
হুম।
আমাদের উদ্বিগ্নতা যেটা, সেটা হচ্ছে যে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হচ্ছে, এখন এখানে এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে।
হুম।
কারণ বাংলাদেশের সংখ্যালঘু যারা, তারা মূলত আওয়ামী লীগের সমর্থক।
হুম।
তুমি যদি সংখ্যালঘুর বাহানা দিয়ে তাদেরকে বিতাড়িত করতে পারো, তাদেরকে নির্যাতিত করে মুখ বন্ধ করতে পারো, বা তাদেরকে রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় করে দিতে পারো, তাহলে তুমি তোমার যে পোটেনশিয়াল পলিটিক্যাল এনিমি তাকে অনেক বেশি দুর্বল করতে সক্ষম হচ্ছে।
হুম।
কাজে এখানে এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা হচ্ছে। এখন ঘটনা হচ্ছে যে এই আক্রমণটা তো সংখ্যালঘুদের উপর আক্রমণ নয়, এই আক্রমণটা হচ্ছে তোমার গণতন্ত্রের উপর আক্রমণ। মানুষের যে গণতান্ত্রিক অধিকার ছিল, যে যেটা নিয়ে মানুষের মধ্যে কালো এই সরকার আসবার আগে পর্যন্ত কোনো অভিযোগ ছিল না, সেই গণতান্ত্রিক অধিকার আজকে তোমার কি বলে ভীষণভাবে আক্রান্ত হচ্ছে।
হুম।
এবং ধর্মনিরপেক্ষতা যেটা আওয়ামী লীগের সরকার চেষ্টা করেছিলেন বাঁচিয়ে রাখতে, সেই সেই ধর্ম তোমার ধর্মনিরপেক্ষতা আজকে সেখানে একদম তার সমাধি ঘটছে। কাজে এটা অত্যন্ত মানে উদ্বিগ্নতার পরিস্থিতি, এবং পরিবর্তন ঘটলে বাংলাদেশের মানুষকেই পরিবর্তন ঘটাতে হবে। কিন্তু যে দেশটা একাত্তরের লড়াই লড়ে দেশকে স্বাধীন করেছে, মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে যে দেশটা জন্ম নিয়েছে, ভাষা আন্দোলনকে কেন্দ্র করে যে দেশটা স্বাধীনতা লাভ করেছে, সেখানে মৌলবাদ এখানে স্থায়ী হতে পারে না।
হুম
মৌলবাদ একটা ঝড়ের মতো এসছে, একটা উল্কার মতো এসছে, উল্কার মতো পতন ঘটবে। বাংলাদেশে ধর্মনিরপেক্ষতাই শেষ কথা বলবে, কারণ বাংলাদেশের জন্ম মৌলবাদ থেকে হয়নি, বাংলাদেশের জন্ম হয়েছে ভাষা থেকে। মাতৃভাষাকে বুকে নিয়ে, বুকের রক্ত দিয়ে সেখানকার মানুষ দেশকে স্বাধীন করেছে, মুক্তিযুদ্ধের লড়াই লড়েছে।
ম্যাডাম, এই বেসিক জায়গাটা আরেকবার ফিরে যাই এইখানে, যে আপনি এই মুক্তিযুদ্ধের কথায় এই প্রশ্নটা আবার করে আসছে যে সেই সময় যখন পূর্ব পাকিস্তান বাংলাদেশ যখন জন্মায়, সেই সময় ইন্দিরা গান্ধী যে কঠোর এবং সুচতুর ভূমিকা নিয়েছিলেন বা সুচারু ভূমিকা নিয়েছিলেন বলা ভালো, আপনার কি মনে হয় যে এই সময় এক একটা আপনি আপনি কথায় বললেন যে মোদী সরকার একটা কূটনৈতিক ভুল মোদী সরকারের হয়েছিল বলেই আজকে হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে ইত্যাদি, এখনো কি আপনার মনে হয় যে এই মোদী সরকার এবং প্রধানমন্ত্রী স্বয়ং যে যার হিন্দু ইমোশন বারবার করে প্রকাশ পেয়েছে, তার চোখে জলও এসেছে, সেইখানে আপনার কি মনে হচ্ছে না যে বাংলাদেশের ব্যাপারে পাশে প্রতিবেশী একটি শক্তিশালী রাষ্ট্র, তার আরো কঠিন হওয়ার দরকার আছে?
কাজেই হুম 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 না, আমি তোমাকে দুটো ঘটনা বলবো। একটা হচ্ছে যে তোমার মনে পড়বে যখন রাজীব রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, তখন মালদ্বীপে একটা সামরিক অভ্যুত্থানের প্রয়াস হয়েছিল, এবং সেই সামরিক অভ্যুত্থানের প্রচেষ্টাকে ব্যর্থ করতে ভারতবর্ষ থেকে সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করে তখন আব্দুল গায়ুম প্রধানমন্ত্রী গায়ুম প্রধানমন্ত্রী ছিলেন, তার সরকারকে কিন্তু ভারতবর্ষ সেদিন বাঁচিয়ে রাখে, যার ফলে সেখানে সেই সামরিক অভ্যুত্থান ব্যর্থ হয়।
হুম হ্যাঁ।
আরেকটা হচ্ছে যখন একটা যতদূর আমার মানে মেমোরি হেল্প করছে আর কি, যতদূর আমার স্মৃতিশক্তি ভরসা করে বলছি আর কি, সেটা হলো যে সম্ভবত একটা নন অ্যালায়েন্স সামিটে সাউথ আফ্রিকাতে ছিলেন রাজীবজি, তখন সেশিলসে একটা মিলিটারি কু হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে শোনা মাত্র সেশিলসের প্রধানমন্ত্রীকে রাজীবজি তার জাহাজ, তার উড়োজাহাজ দিয়ে, তার প্লেন দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন যাতে সে গিয়ে পরিস্থিতি সামলাতে পারে।
হুম হুম
তো there are two instances when Rajivji was the prime minister to have saved the democracy in two different countries.
hmm
তো ঘটনা হচ্ছে যে আমাদের তো সেই ট্র্যাক রেকর্ড আছে।
হুম
এবং দ্বিতীয় কথা হচ্ছে যে যেভাবে ইন্দিরাজি বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভূমিকা নিয়েছিলেন, প্রাথমিকভাবে শরণার্থীদেরকে আশ্রয় দিয়ে এক কোটি শরণার্থীকে দশ মাস লালন পালন করে এবং সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে একের পর এক রাষ্ট্রনেতাদের সাথে সাক্ষাৎ করে তাদেরকে বুঝিয়ে যে একটা জেনোসাইড হচ্ছে সেখানে এটা একটা আভ্যন্তরীণ বিষয় বলে আর সরিয়ে রাখা যায় না, হস্তক্ষেপ প্রয়োজন।
হুম হুম
এবং সর্বোপরি সেভেন ফ্লিটের বিরুদ্ধে অত্যন্ত বিচক্ষণতার সাথে দু হাজার একাত্তরের আগস্ট মাসে ভারত সোভিয়েত রাশিয়ার যে মৈত্রী চুক্তি, যে মৈত্রী চুক্তি তিনি, সেই মৈত্রী চুক্তির ফলে ভারতবর্ষের পক্ষেও পাশে দাঁড়ানো সম্ভব হয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে একটা সেই সময়কার সুপার সুপার পাওয়ার এই ইস্যুতে ভারতবর্ষের পাশে সেদিন দাঁড়িয়েছিল।
হুম হুম
তো এই ধরনের কূটনৈতিক নেতৃত্ব অথবা এই ধরনের সাহসিকতা অথবা এই ধরনের বিচক্ষণতা আমরা তো সকলের কাছ থেকে প্রত্যাশা করতে পারি না।
হুম হুম।
কাজেই ইন্দিরা গান্ধী একজনই হন, ইন্দিরা গান্ধী তো আর বারবার আসে না।
আমি তো একটা যে সরকার সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে আর একটা পাশের দেশে এবং তার এত প্রচারও হতে পারে, হ্যাঁ, তাই নিয়ে সিনেমাও হতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু এইরকম একটা পরিস্থিতি হিন্দুরা, আমি তাদের ন্যারেটিভ থেকে বলছি যে ওখানে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, সাধারণ ন্যারেটিভ হচ্ছে সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে, হিন্দুরা তো হিন্দু বলে তো মানুষ নয়, তো বিপন্ন মানুষ তারা।
আমি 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 এটাকে হিন্দু মুসলমানের মধ্যে যেতে রাজি নই।
হুম
আমি মনে করি যে একটা অবৈধ সরকার সেখানকার গণতন্ত্রপ্রেমী মানুষকে আজকে নিষ্পেষিত করে, দলিত মানে এ করে, সাপ্রেস করে তারা সেখানে তার সরকারটাকে বাঁচিয়ে রাখার কথা ভাবছে, ধরে রাখার কথা ভাবছে বা দীর্ঘ দীর্ঘায়িত করার কথা ভাবছে।
হুম হুম
তুমি আজকে বাংলাদেশের বিএনপি নেত্রী রুমি ফারহানার ইন্টারভিউ দেখো, সে বলছে আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আমি জানি না আমার সামনে ভবিষ্যৎ কি অপেক্ষা করছে।
হুম
She is not an Awami League leader, বিএনপির নেত্রী, সে আজকে সেই কথা বলছে।
ঠিক।
তো এরকম একটা পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে। এই আক্রমণটা গণতন্ত্রের উপরে আক্রমণ, এই আক্রমণটা রাজনৈতিকভাবে যে বিরোধী শক্তি সেই শক্তির উপরে আক্রমণ, কারণ তারা বাই অ্যান্ড লার্জ সকলেই মোটামুটিভাবে আওয়ামী লীগের সমর্থন। এই জন্য নয় যে আওয়ামী লীগের হাসিনা নেত্রী, এই জন্য যে আওয়ামী লীগই একমাত্র বাংলাদেশে ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে পরিচিত, সব দলের মানুষকে নিয়ে চলার মানসিকতা নিয়ে, সব জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে চলার মানসিকতা নিয়ে গড়ে উঠেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে। সেই লেগাসিটাকে হাসিনা বাঁচিয়ে রেখেছিল, সেই কারণেই সংখ্যালঘু মানুষের আস্থা ছিল আওয়ামী লীগের প্রতি, আজকেও আস্থা আছে।
হুম
তবে একটা ভালো ইয়ে ইঙ্গিত অথবা শুভ লক্ষণ সেটা হচ্ছে যে তারা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আজকে লড়ছে, তারাও কিন্তু তারা প্রতিবাদ করছে, সোচ্চার হচ্ছে, লড়ছে, শরণার্থী হয়ে ভারতবর্ষে আসার চেষ্টা করছে না, ওখানে দাঁড়িয়েই নিজের জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করছে।
হুম হুম।
এটা একটা ভালো ইঙ্গিত, ভালো লক্ষণ।
একদম শেষ প্রশ্ন মিঠুদা, আপনি দীর্ঘদিনের একজন রাজনীতিবিদ, আপনি দীর্ঘদিনের রাজনৈতিক পর্যবেক্ষক বটে, একই সঙ্গে রাজনীতি করতে করতেই আপনার কি মনে হচ্ছে যে মোদী সরকার বা স্বয়ং মোদির যে প্রচার, একটা খুব শক্তিশালী একটা যে ইমেজ, সেইটা কি, সেইটার সামনে কি প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে?
হুম
এখনো পর্যন্ত এই উদ্বিগ্ন ছাড়া আর কোনো বার্তা ভারতবর্ষ ঢাকাকে, দিল্লি ভারত ঢাকাকে পাঠায়নি। আপনার কি মনে হয় না যে এটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে?
না, এই কৃষ্ণদাস স্বামীকে গ্রেপ্তার করার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ একটা দিয়েছে, প্রতিক্রিয়া দিয়েছে, আজকে সংবাদপত্রে আছে যে এই গ্রেপ্তারিটা ভারতবর্ষ খুব হালকাভাবে নিচ্ছে না।
হুম
এবং আমাদের ট্র্যাডিশন হচ্ছে যে আন্তর্জাতিক প্রশ্নে আমরা দেশ যে কথা বলে, দেশের নেতৃত্ব যে কথা বলে, সেটাই সার্বিকভাবে আমরা সকলে সেটাকে সকলের বক্তব্য হিসাবে মেনে নেই, হ্যাঁ, স্বীকার করি না, এটা আমাদের এখানকার পরম্পরা আর কি।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমি চাইবো যে ভারত সরকার নিশ্চয়ই পরিস্থিতির দিকে লক্ষ্য রাখবে এবং ভারত সরকার নিশ্চয়ই চাইবে যে বাংলাদেশে গণতন্ত্র ফিরুক, বাংলাদেশে বৈধতা ফিরুক, বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসুক। হাসিনাকেই আসতে হবে এমন কোনো কথা নেই।
হুম
আজকে তোমার কি বলে, আমাকে যদি ব্যক্তিগতভাবে বলো, ঠিক আছে, হাসিনা কোনো যুদ্ধ লড়েনি, হাসিনা সে সময় দেশের বাইরে ছিল, কিন্তু যে মানুষটা সামনে দাঁড়িয়ে লড়েছে, যারা একটা তোমার কি বলে লিজেন্ডারি আইডেন্টিটি তৈরি হয়েছিল, কাদের সিদ্দিকী, সেই মানুষটা আজকে বাংলাদেশে আছে।
হুম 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 হুম
যদি তোমরা কি বলে হাসিনার বিরুদ্ধে হবে, কিন্তু মুক্তি, ওরা তো মুক্তিযুদ্ধটাকেই মানছে না।
হুম
বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দিয়ে, বঙ্গবন্ধু তোমার সংগ্রহশালা ভেঙে দিয়ে, মানে মুক্তিযুদ্ধটাকেই ওরা অস্বীকার করতে চাইছে। না হলে পরে মুক্তিযুদ্ধের যে একটা লিজেন্ডারি ফিগার কাদের সিদ্দিকী, সে যেদিন বঙ্গবন্ধুর ওখানে শ্রদ্ধার্ঘ্য দিতে গেছে তার গাড়ি ভেঙে দিয়েছে।
হুম
হ্যাঁ, সে তো সে তো কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, সে তো তোমার কি বলে ওই সরকারের কোনো অংশীদার ছিল না।
হুম।
তো সেই মানুষটাকে যদি এই পরিস্থিতির মোকাবিলা করতে, তাহলে বুঝতে হবে যে কোন শক্তির হাতে আজকে বাংলাদেশ ক্রীড়নক হয়ে আছে।
অনেক ধন্যবাদ মিঠুদা, অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.